সামনে শীতকাল আসছে সারা বাংলাদেশে ওয়াজ মাহফিলের একটা মৌসুম বয়ে যাবে প্রতিদিন গড়ে একজন হুজুর যারা মানে হুজুর দৈনিক গড়ে থেকে তিন লক্ষ টাকা কেউ পঞ্চাশ হাজার থেকে এক লক্ষ টাকা দৈনিক উপার্জন করবেন এটা হচ্ছে ওয়াজের সিজন ওয়াজ শুনা এই দেশের মানুষ কত পার্সেন্ট হেদায়ত হয়েছে আসলে আমার জানা নেই তবে হুজুরদের আলহামদুলিল্লাহ একটা আলাদা ইনকামের সুযোগ হয়েছে বা প্যান্ডেল মাইকিং সাউন্ড যারা দেয় তাদেরও হয়েছে দেখেন আমি ওয়াজের বিপরীতের মানুষ না এজ এ মুসলিম অফকোর্স আমি মনে করি আমাদের শিক্ষার দরকার আছে এক সময় ওয়াজের মাঠগুলোতে যখন ওয়াজ হইতো একটা ভাব গাম্ভীর্য ছিল আমরা ছোটবেলায় আমি অনেক ওয়াজে গেছি তো এরকম বড় বড় প্যান্ডেল হইতো সেখানে শীতের দিন ফ্লোরের মধ্যে ধানের যে খড় সেগুলো রাখা হইতো অথবা এটার উপর একটা চাটাই দেওয়া হইতো আবার আমরা অনেকে নিজে সাথে করে নিয়ে যেতাম নামাজের মশল্লা টসল্লা এগুলো নিয়ে সেইখানে বসে ওয়াজ শুনতাম হুজুররা ওয়াজ করতেন ভাব থাকতো একটা পবিত্র পরিবেশ থাকতো কিন্তু এখন বাংলাদেশে বেশ কিছু হুজুর আছেন ওনাদের ওয়াজ মানুষ শুনতে যায় হাসার জন্য আমি নাম নিলাম না ওনারা ওয়াজ করতে আসবে মানে হাসবে আবার এই ওয়াজিদের মধ্যে আরেকটা শ্রেণীও এখানে কানেক্টেড হয়েছে যে ওয়াজের মাঠে রাজনৈতিক কথা বইলা ওনারা ভিন্ন দলকে একটা উস্কাবেন অথবা ওনাদের কথার মাধ্যমে অন্য দলকে তারা প্রতিপন্ন করবেন অথবা দলগুলোর সাথে কানেক্টেড কর্মকাণ্ডগুলোকে হেয় প্রতিপন্ন করবেন তো ওয়াজের মাঠে জামাতের একটা বড় ধরনের আধিপত্য আছে বা বেশিরভাগ মিজানুর রহমান আজহারি থেকে শুরু করে সবাই কিন্তু জামাতের সাথে কানেক্টেড হুজুর এই যে ধরেন আমির হামজা রাশ্মিকা মান্দানার সেই পেয়ারে মাহাব্বতী বান্দা তারপর হচ্ছে ধরেন এই যে কি বলা হয় যে বাংলাদেশের শ্রেষ্ঠ হিসাবে যাকে আমরা বলতে পারি ওয়াজের মাঠে মিথ্যা কথা মানে চাপাবাজি করেন তারেক ভাই এরকম অনেকে কিন্তু অনেক রকম ট্যাগ নিয়ে রাখছেন তো মাঠে ময়দানে এতদিন আওয়ামী লীগকে টার্গেট করে যে কথাগুলো বলা হইতো এখন কিন্তু সরাসরি বিএনপিকে কৌশলে টার্গেট করা বলা হয় এমনকি ওই যে একটা না পিচ্ছি হুজুর কি যে নাম রফিকুল ইসলাম মাদানী মির্জা ফকরুল ইসলামকে জুতা টুতা মারার কথাও কিন্তু এরা মধ্যে বলে তো স্বাভাবিকভাবে ছিল আওয়ামী লীগ ক্ষমতায় ছিল বাধা দিত এখন বিএনপি বিভিন্ন জায়গায় এই ধরনের পরিস্থিতি তৈরি করতেছেন কেন হচ্ছে কোরআনের মাঠকে এখানে আওয়ামী লীগ বিএনপি জামাত জাতীয় পার্টি দল মত নির্বিশেষে একজন ফকিরনিও তিনিও কিন্তু দশটা টাকা দেন একজন রিক্সালও দশটা টাকা দেন অর্থাৎ যেই ওয়াজটা জনগণের টাকায় দলমত নির্বিশেষে আয়োজন করা হয় সেখানে ওয়াজি যখন রাজনৈতিক কোনো বক্তব্য দেন যে ওমক দলকে ভোট দিলে জান্নাতের টিকিট পাওয়া যাবে অথবা ওমক দল চাঁদাবাজ এই কথাগুলোতে বিভক্ত হয় এবং কি ওয়াজের মাঠগুলোতে বিশৃঙ্খলা তৈরি হয় আওয়ামী লীগের সময় এটা নিয়ে একটা পারসেপশন ছিল এখন কিন্তু ইতিমধ্যে এগুলা শুরু হয়েছে সামনে আরো হবে এখন এই যে ওয়াজের মাঠে রাজনীতির বক্তব্য দিলে প্যাস লাগবে ঝামেলা লাগবে এটা কি সবাই বোঝে না বোঝে কিন্তু এগুলা চলতেছে ওয়াজ মাহফিলে রাজনৈতিক বক্তব্য বন্ধে পরামর্শ দিয়েছেন প্রধান উপদেষ্টা এমন উদ্ধৃতিতে কিছু গণমাধ্যম একটা নিউজ করেছিল এর মধ্যে সমকালও আছে ঢাকা প্রকাশ আছে তারপর আরো একটা পত্রিকা আছে যেখানে তারা লিখছিলেন যে আপনার ওয়াজ মাহফিলে রাজনৈতিক বক্তব্য বন্ধের পরামর্শ ডক্টর ইউনুসের ছবি টবি দিয়া পরবর্তী সময় বিষয়টা নিয়ে বিতর্ক শুরু হয় যে ডক্টর কথা বললেন আচ্ছা তিনি যদি বলতেন তাহলে সমস্যা কি কিছু ছিল বলাই তো উচিত ছিল আমি তো মনে করি বাংলাদেশে রাষ্ট্রপ্রধান থাকবেন তিনি বলবেন যে ওয়াচ করবেন দিনের জন্য সোদ এইসব হালাল হারাম এগুলো নিয়ে কথা বলবেন সবকিছু বলবেন কিন্তু রাজনীতির কথা বলতে গেলে আপনি কোনো দলকে টার্গেট করে কথা বলবেন বলেন রাজনৈতিক বক্তব্য যদি এমন হয় যে যারা জালেম যারা তাদের উপর পবিত্র কোরআন হাদিসে অনেক বক্তব্য আসছে ফেরাউনের নমুনার সিং তো ফেরাউন হিসেবে আপনি যদি এরকম টার্গেট করেন কাউকে নমরুদ হিসেবে টার্গেট করেন তাহলে তো ওয়াজের মাঠে ভেজাল লাগবেই যদি আপনারা এরকম বলতে চান আপনাদের যে দলীয় প্রোগ্রামগুলো আছে ইসলামিক যে গ্রুপগুলো আছে তারা তাদের মতন করে বলবে তাদের কর্মীরা আসবে শুনবে উজ্জীবিত হবে তো এখন ডক্টর মদ ইউনুস যদি এটা বলতেনও আমি তো মনে করি এটা ভালো জিনিস ছিল যে ওয়াজের মাঠে রাজনৈতিক বক্তব্য আপনি দিতে পারেন না আর যারা দিচ্ছেন তারা কারা এদেরকেও কম বেশি মানুষ চেনে যে বিভিন্ন দলের এখন ইসলামিক অনেকগুলো দল আছে যারা ঐক্যজোট বেঁধেছে আজকে বিএনপির বিপক্ষে একসময় আওয়ামী লীগের বিপক্ষে ছিল তো এখন তারা যখন বক্তব্য দিচ্ছে এগুলো বিএনপির গায়ে লাগতেছে কোথাও না কোথাও তাদের উদ্দেশ্য এইটাই যে একবার শুধু হুজুরদেরকে ক্ষমতায় না দেখেন তখন তো বোঝা যাচ্ছে হুজুরা রাজনীতি করে এটা তো রাজনৈতিক বক্তব্য হচ্ছে তাই না তো ডক্টর ইউন যদি বলতেনও আমার কাছে মনে হয়েছে এখানে কোনো অপরাধ থাকতো না বরঞ্চ এটা একটা আইডলিজমের জায়গা ধারণ করত। তবে তিনি এটা বলেন নাই এখন তিনি যেটা বলেন নাই এটাই আবার আজকে আমাদের প্রেস উইং এর সরকারের যে প্রেস উইং আছে সেই প্রেস উইং এর ফেসবুক পেজে বলা হয়েছে যে কয়েকটি সংবাদপত্রে প্রকাশিত সংবাদে দাবি করা হয়েছে যে গত সতেরোই নভেম্বর প্রধান উপদেষ্টা কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে জেলা প্রশাসকরা প্রধান উপদেষ্টাকে পরামর্শ দিয়েছেন ওয়াজ মাহফিলে রাজনৈতিক বক্তব্য প্রদান বিষয়ে ব্যবস্থা গ্রহণের জন্য প্রকৃতপক্ষে ওই বৈঠকে দুজন জেলা প্রশাসক একজন বিভাগীয় কমিশনার বক্তব্য রাখলেও এমন কোন আলোচনা এখানে আসলে কেউই করেননি জেলা প্রশাসকদের নিয়ে বৈঠক ছিল বাট থাকা উচিত ছিল বাংলাদেশের মানুষ আমরা ধর্মবিরুদ্ধ ধর্মপ্রাণ কিন্তু ওয়াজের মাঠ এটা রাজনৈতিক বক্তব্যের জায়গা না তো যারা এটাতে ফায়দা পান তাদের আমারে গালাগালি করবেন যারা ফায়দা পান না বা যারা মনে করেন যে না মসজিদ ওয়াজের মাঠ এখানে রাজনীতিকে কেন্দ্র করে সার্বজনীন কথা বলা হইতে পারে অর্থনীতি নিয়ে কথা বলা যেতে পারে সমাজনীতি নিয়ে বলা যেতে পারে কিন্তু এগুলা বলতে গিয়া কাউকে সতক্ষ কাউকে এটা কাউকে ওইটা এগুলা যখন আপনি কম্পারিজন তৈরি করেন জনমন এটার প্রভাব তৈরি হয় আর যারা রাজনৈতিক নেতা তারা এটা মানতে পারে না এটাই হচ্ছে বাস্তবতা সো ডক্টর ইউনুস তিনি হয়তো ভয়ে বলেন নাই কারণ হুজুরদের বাটে পড়বেন আর ওয়াজ বন্ধের দরকার নাই তো ওয়াজ দরকার আমাদের জন্য শেখার জন্য আমাদের এই মাহফিল দরকার তবে ওই যে ভাবগাম্ভীর্যের জায়গাটা যেটা হারাই গেছে এটা আবার ফিরে আসা দরকার তো ডক্টর ইউনুস আসলে এমন কোনো কথা বলেন নাই বললেও কোনো অন্যায় হইতো না মানুষ এটা পছন্দই করত। আপনি একটা পক্ষকে সন্তুষ্ট করার জন্য কথা বললে হবে না সার্বিক পরিস্থিতিতে দেশের জন্য যেটা মঙ্গলকর সম্প্রীতির জন্য যেটা মঙ্গলকর সেই কথাগুলো বলতে হবে ভালো থাকুন আসসালাম আলাইকুম